নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের কষ্ট অনুপাতে তোমাদের আজার মানে নেকি, সওয়াব। কষ্ট যেই পরিমাণ সওয়াবও সেই পরিমাণ। তোমার কোরবানি যেমন তোমার পুরস্কারও তেমন, তোমার পুরস্কারও তেমন। এই জন্য আল্লাহর জন্য এই প্রচণ্ড শীত ঠান্ডা কুয়াশার মধ্যেও আল্লাহর ইবাদত আদায় করতে কোনো রকমের কার্পণ্য অলসতা না করা, এটা মুমিনের কাছে ইমানের দাবি। হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিনটি আমল এমন আছে, তিনটা আমল যদি কেউ করে তো আল্লাহ তাআলা তাকে ইসলামী রাষ্ট্রের সীমান্ত পাহারা দিলে যেই পরিমাণ নেকি ওই পরিমাণ নেকি দান করবে। এখন ইসলামী রাষ্ট্রের সীমান্ত পাহারা দিলে নেকি কেমন? তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একদিন অথবা এক সকাল এক বিকাল ইসলামী রাষ্ট্রের রেবাতু ইয়াউমিন, একদিনের পাহারাদারি দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার চাইতেও কোটি গুণ বেশি দাম। তো ওই রকম নেকি দান করবেন। তিনটা আমল। এই তিনটা আমল কি? এক নাম্বার ইসবাগুল উদু এ আলাল মাকারিহ। এইটা বলার জন্যই আমি কথাটা বলছি আর কি। প্রথম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কষ্ট সত্ত্বেও পূর্ণভাবে অজু করা। যত কষ্টই হোক অজু পূর্ণ করা, পূর্ণাঙ্গ অজু করা। এইটা এখন শীতকালের ক্ষেত্রে খুব প্রযোজ্য, খুব জরুরি বিষয়। এই ঠান্ডা শীত, এই কারণে কোন রকম অজু মানে পাও দিয়ে ও ঠান্ডা ঠান্ডা শীত কইয়া লাফ মাইরা সরাই লাইল পাও, তো ভালো করে ঘষলেন না, ভালো করে পাও ধুইলেন না, তো নামাজ তো হবে না। ভালো করে হাত আপনি কোনই পর্যন্ত পূর্ণাঙ্গ ধুইলেন না, তো নামাজ তো হবে না। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যত শীত যত ঠান্ডাই হোক, যত কষ্টই হোক, পূর্ণ অজু করা। ইসবাগ মানে পূর্ণ করা, অজু পূর্ণ করা, কষ্ট সত্ত্বেও। এই একটা। আরেকটা কি? কাসরাতুল খুতা ইলাল মাসাজিদ। যত দূরেই হোক মসজিদে আইসা নামাজ পড়ার চেষ্টা করা, অর্থাৎ বেশি কদমে মসজিদে আসা। তো এটার ব্যাখ্যা হলো এই, বেশি কদমে মসজিদে আসা মানে যত দূরেই হোক মসজিদে আইসা জামাতে শরিক হওয়ার চেষ্টা করা। কারণ মসজিদ থেকে ঘর দূরে হইলে তো মসজিদে আসতে কদম বেশি ব্যবহার হবে না। এইটা দুই নাম্বার। তিন নাম্বার, ইন্তেজারুস সালাতে ইলাস সালাহ। এক নামাজ আদায় করার পর আরেক নামাজের জন্য ফিকির রাখা, অপেক্ষা করা, মানে বসে থাকা না মসজিদে, এটা জরুরি না, কিন্তু ফিকিরে থাকবে। দোকানে যান, বাজারে যান, খেতে যান, যেখানেই যান আপনি, অসুবিধা নাই, কিন্তু ফিকিরে থাকতে হবে, আমার সামনে ফজর, আমার সামনে জোহরের নামাজ, সামনে আমার আসর, চারটা পনেরোতে আমার আসরের জামাত, আমার এর ভিতরেই গুছাই নিতে হবে। আমার একটা তিরিশে জোহরের জামাত, আমার ছয়টা পাঁচে ফজরের জামাত, আমার ওই হিসাব করেই উঠতে হবে। অজু ইস্তেঞ্জা করে দুই রাকাত সুন্নত পড়ে আমি যেন ফজরের জামাত পাই। এই যে একটা ফিকির, এই যে একটা প্রস্তুতি, ইন্তেজার, অপেক্ষা, এইটা। তাহলে কয়টা হলো বাপ? তিনটা। যত কষ্টই হোক পূর্ণ অজু করা, বেশি কদমে মসজিদে যাওয়া, তার মানে যত দূরেই হোক মসজিদের জামাতে এসে শরিক হওয়া। আর তিন নাম্বার হলো এক নামাজের পরে আরেক নামাজের জন্য অপেক্ষা করা, ফিকির করা, প্রস্তুতি রাখা। আল্লাহ রসুল বলছে ফাদালিকুমুর রিবাত, এটা এই তিনটি আমল আল্লাহর রাস্তায় সীমান্ত প্রহরা দেওয়ার যেই নেকি তার সমপরিমাণ, সমপরিমাণ।